আচ্ছা, ভারতের ম্যাপটা যদি দেখেন, সরস্বতী বলে বিরাট কোনো নদী কিন্তু চোখে পড়বে না। কিন্তু মজার ব্যাপার হল, হাজার হাজার বছর আগে লেখা ঋগ্বেদে একটা নদীকে বলা হতো নদীতমে, মানে সব নদীর মধ্যে সেরা। তো ব্যাপারটা কি? এটা কি শুধু একটা গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো হারিয়ে যাওয়ার সত্যি?
আর এটাই তো আসল প্রশ্ন, তাই না? একটা নদী, একটা আস্ত নদী কিভাবে পুরোপুরি গায়েব হয়ে যেতে পারে? চলুন এই রহস্যটা একটু ভেদ করার চেষ্টা করা যাক।
ব্যাপারটা ভাবুন একবার। একদিকে প্রাচীন পুঁথিতে বলা হচ্ছে এই নদী ছিল জীবনের উৎস, আর অন্যদিকে আজকের দিনের ম্যাপে এর কোনো অস্তিত্বই নেই। এই যে একটা বিরাট ফরাক, এখান থেকেই কিন্তু আমাদের আসল খোঁজটা শুরু হচ্ছে।
তো সবার আগে চলুন দেখি পুরনো দিনের শাস্ত্র বা বইপত্রে এই নদী নিয়ে ঠিক কী লেখা আছে। এগুলো কি শুধুই মানুষের বানানো গল্প, নাকি এর মধ্যে কোনো সত্যি ঘটনা লুকিয়ে আছে?
যেমন ধরুন, ঋগ্বেদে সরস্বতীকে যেভাবে বর্ণনা করা হয়েছে, বলা হচ্ছে এ এক প্রচণ্ড স্রোতের নদী, পাহাড় থেকে নেমে সোজা সাগরে গিয়ে মিশছে, আর তার পাড়েই নাকি গড়ে উঠেছিল বিরাট এক সভ্যতা। মানে শুনলেই তো চোখের সামনে একটা বিশাল জীবন্ত নদীর ছবি ভেসে ওঠে, তাই না?
কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? সময়ের সাথে সাথে এই নদীর বর্ণনাও কিন্তু পাল্টে গেছে। ঋগ্বেদে যে নদীকে বলা হচ্ছে প্রচণ্ড শক্তিশালী, সেই নদী সম্বন্ধেই আবার পরে, মানে পুরাণ বা মহাভারতের সময় বলা হচ্ছে যে নদীটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। এটা কি কোনো ইঙ্গিত যে সত্যি সত্যি কিছু একটা ঘটছিল?
আচ্ছা, শাস্ত্রের কথা তো হলো, এবার চলুন একটু বিজ্ঞানের দিকে তাকাই। আজকের দিনের টেকনোলজি কি এই হাজার হাজার বছরের পুরনো রহস্যের কোনো সমাধান দিতে পেরেছে?
তো প্রশ্নটা হলো, সায়েন্স ঠিক কী খুঁজে পেয়েছে? আর এর উত্তরটা কিন্তু এক কথায় দারুণ।
স্যাটেলাইট ইমেজ বা মহাকাশ থেকে তোলা ছবিগুলো যখন দেখা হলো, তখন একটা অদ্ভুত জিনিস চোখে পড়ল। রাজস্থান, হরিয়ানা, এমনকি পাকিস্তান পর্যন্ত একটা বিশাল শুকনো নদীর দাগ বা খাত রয়ে গেছে। মহাকাশ থেকে দেখতে পাওয়া এই ভৌতিক নদী বা গোস্ট রিভার যেন একটা বিরাট রহস্যের দরজা খুলে দিল।
বিজ্ঞানীরা এই শুকনো নদী খাতটার একটা নাম দিয়েছেন, ঘগ্গর হাকরা নদী ব্যবস্থা। আর এখন বহু গবেষক প্রায় নিশ্চিত যে হাজার হাজার বছর আগে এই ঘগ্গর হাকরাই আসলে ছিল সেই প্রবল শক্তিশালী সরস্বতী নদী, যেটা আজ আর নেই, পুরোপুরি শুকিয়ে গেছে।
কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা নদী শুকিয়ে গেল কিভাবে? আসলে আজ থেকে প্রায় 4-5 হাজার বছর আগে হিমালয় এলাকায় একটা বিরাট ভূমিকম্প বা ওই জাতীয় কোনো ভূতাত্ত্বিক ওলটপালট হয়। এর ফলে কি হলো? নদীর জলের যে মূল উৎসটা ছিল সেটাই বন্ধ হয়ে গেল। আর তার ফল, ধীরে ধীরে বছরের পর বছর ধরে সরস্বতী শুকিয়ে যেতে থাকল। নদীটা তো হারিয়ে গেল, কিন্তু তার স্মৃতিটা থেকে গেল ওই গল্পে, পুঁথিতে।
আসলে এই হারিয়ে যাওয়া নদীর গল্পটা শুধু একটা ভৌগোলিক পরিবর্তন নয়, এর সাথে কিন্তু জড়িয়ে আছে পৃথিবীর অন্যতম পুরনো একটা সভ্যতার জন্ম আর ধ্বংসের এক অবিশ্বাস্য কাহিনী।
আর এটা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন যে আমরা যেটাকে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা বলি, তার ৭০%-এরও বেশি বসতি কিন্তু সিন্ধু নদের তীরে ছিল না, সেগুলো ছিল এই শুকিয়ে যাওয়া সরস্বতী বা ঘগ্গর হাকরার পাড়ে।
এ থেকে তো একটা বিরাট সিদ্ধান্তে আসা যায়, তাই না? যে হরপ্পা সভ্যতা আসলে সিন্ধু কেন্দ্রিক ছিলই না, এটা ছিল পুরোপুরি সরস্বতী কেন্দ্রিক, একটা নদীকে ঘিরেই গড়ে ওঠা সভ্যতা, যার প্রাণভোমরা ছিল এই বিশাল নদীটা।
একটু ভাবলেই বোঝা যায়, এই নদী থেকেই তারা পেত পরিষ্কার জল, চাষবাসের জন্য পেত উর্বর মাটি, আবার ব্যবসা বাণিজ্য করার জন্য এটাই ছিল তাদের প্রধান রাস্তা। তো যখন এই লাইফলাইনটাই আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করল, তখন তো সভ্যতার ওপর একটা বিশাল ধাক্কা আসবেই। আর সম্ভবত এটাই ছিল ওই মহান সভ্যতার পতনের একটা বড় কারণ।
তাহলে চলুন এবার দুটো সুতোকে একসাথে মেলানো যাক। একদিকে পুরাণ বা প্রাচীন গল্প আর অন্যদিকে আধুনিক বিজ্ঞান। দুটো সম্পূর্ণ আলাদা দিক থেকে আসা তথ্য কিভাবে একই গল্প বলছে, এটা দেখলে সত্যি অবাক হতে হয়।
একবার পাশাপাশি রেখে দেখুন, পুরাণ কি বলছে? নদীটা অদৃশ্য হয়ে মাটির নিচে চলে গেছে। আর বিজ্ঞান কি বলছে? টেকটনিক শিফটের কারণে নদীর জলের উৎসটাই কেটে গেছে। পুরাণ বলছে নদীর আত্মা এখনও বেঁচে আছে। আর বিজ্ঞান প্রমাণ হিসাবে কি দেখাচ্ছে? সেই বিশাল শুকনো নদীখাত, যেটা আজও রয়ে গেছে। দেখুন, ভাষাটা হয়তো আলাদা, কিন্তু ঘটনাটা কিন্তু একটাই।
তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? প্রাচীন লেখাগুলো আসলে কোনো আকাশকুসুম কল্পনা ছিল না, বরং সেগুলো ছিল একটা বিরাট প্রাকৃতিক বিপর্যয়ের স্মৃতি, যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে গল্পের আকারে পৌঁছেছে। সরস্বতীর এই হারিয়ে যাওয়ার গল্পটা শেষ পর্যন্ত আমাদের একটা খুব বড় প্রশ্নের মুখোমুখি করে দেয়। যখন প্রকৃতি বদলে যায়, তখন তার সাথে তাল মিলিয়ে সভ্যতা কি টিকে থাকতে পারে? হাজার হাজার বছর আগের এক নদীর এই কাহিনী হয়তো আমাদের আজকের দিনের জন্যেও, এমনকি ভবিষ্যতের জন্যেও একটা বিরাট শিক্ষা রেখে গেছে।